আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমি হচ্ছে আজকে চুড়ি বানানো দেখাবো। আমি হচ্ছে চুড়ি কিন্তু অলরেডি বানিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে একটা হাতের কাজের মাস্ক, মাস্কটাও আমি করে নিয়েছি, এটা অর্ডারে ছিল। এর আগেও এরকম সেম কালার মাস্ক আমি ডেলিভারি দিয়েছি, তো আবারও সেম কালার মাস্কের অর্ডার আসছে। তো যাই হোক, এইটা হচ্ছে আমি প্রথমে একটু প্যাকেটিং করাটা দেখিয়ে দিচ্ছি, পরবর্তীতে কিন্তু আমি বানানো দেখিয়ে দিব। প্রথমেই হচ্ছে প্যাকেটিং করে নিলাম। তো তা এরপর হচ্ছে চুড়িগুলো প্যাকেট করে নেব। চুড়িগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে চুড়িগুলো। আর এই যে যে কুন্দনগুলো দিয়ে যেগুলোতে চুড়ি তৈরি করা হয় এগুলো কিন্তু অনেক বেশি দাম। এইখানেই প্রায় আমার হচ্ছে দেড়শো টাকার কুন্দনের মতো লেগে গেছে। তো যাই হোক, কাজটা করার পরে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল দেখতে। তো এই যে প্রথমে হচ্ছে আমি প্লাস্টিকের চুড়ি কিনে নিয়েছি, আর চুড়িগুলোর প্রাইস কিন্তু খুব বেশি না, মানে চুড়ির প্রাইস বেশি না, কিন্তু চুড়িগুলো বানাতে যে ম্যাটেরিয়ালগুলো লাগে সেগুলোর বেশ খরচ আর একটু কষ্টও অনেক। প্রথমে হচ্ছে আমি আঠা দিয়ে আমি চুড়ির সাথে সেট করে নিলাম। আর যারা চুড়ি বানান তারা কিন্তু এই ধরনের আঠাই নেবেন। আঠা হচ্ছে বি সেভেন ডাবল জিরো, এরকম এই আঠাটা কিন্তু অনেক বেশি ভালো, আঠার কোয়ালিটিটা অনেক ভালো, এগুলো সহজে উঠে না। তো আমি এইভাবে প্রথমে হচ্ছে একটু আঠা লাগিয়ে দিচ্ছি, লক্ষ্য করলে দেখতে পারেন। পরবর্তীতে কিন্তু আমি আর আঠা লাগাইনি, পরবর্তীতে খুব টেনে টেনে হচ্ছে আমি সুতাটা করছি, একদম ফিনিশিংটা যেন অনেক সুন্দর হয়। আর এখানে একটু চুড়ি লাগিয়ে নিলাম, আর প্রথমে হচ্ছে একটা সবুজ কুন্দন দিয়ে দিলাম। আর এইখানটাতে হচ্ছে আমি এই যে একটা হচ্ছে পাতার মতো দিয়ে দিলাম। আর মোটা যেই আমি চিকন চুড়িটা করার একটুখানি দেখিয়ে দিলাম, আর মোটা যেই ডিজাইনটা ওটা আসলে ডিজাইনটা দেখাইনি, কেউ দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তখন দেখিয়ে দিব।